এর মাঠে ক্ষমা করার জন্য বাক্যটি বলবেন এ আদমের ছেলেমরা শোনো তোমাদের পাপের পরিমাণ আমার সেই পরিমাণ বিচারের মাঠে আল্লাহ বলবেন এ আদমের ছেলেমরা তোমাদের পাপ আমার ক্ষমা তত যদি শিরক না করে থাকো আবু বলেন বলেছেন মান খাফানি ফাকাত হাদিসে মান খাফানি আদলা যা অমান আদলা যা বালাগাল মানশেলা যে ব্যক্তি আমাকে ভয় করলো সে ব্যক্তি রাতের অন্ধকারে আল্লাকে ডাকলো অমান আদলা যা বালাগাল মানশেলা আর যে ব্যক্তি রাতের অন্ধকারে আল্লাকে ডাকলো সে জান্নাতের চলে গেছে আলা সাদ্রাণ থেকো মনে রেখো ইন্নে শিলা হে আল্লাহর যেটা সম্ভব সেটা খুব দামি মনে রেখো আল্লাহর যেটা সম্পদ সেটা খুব দামি মনে রেখো আল্লাহর যেটা সম্পদ সেটা দামি আল্লাহ জান্না আল্লাহর সম্পদ হলো জান্নাত এ ব্যাপারে জাহান্নামের নামের কথা আসেনি আল্লাহ নবী বলেননি আল্লাহ বলেননি যে জাহান্নাম আমার সম্পদ রাসুল সাল্লাম বলছেন আল্লাহ তালা বলেন জান্নাত হলো আল্লাহর সম্পদ যে ব্যক্তি আল্লাহকে ভয় করলো সে ব্যক্তি রাতের অন্ধকারে আল্লাহকে ডাকলো আর যে ব্যক্তি রাতের অন্ধকারে আল্লাহকে ডাকলো সে স্তরে পৌঁছে গেছে জান্নাতে চলে গেছে মনে রেখো আল্লাহর সম্পদ অতিব দামি মনে রেখো আল্লাহর সম্পদ হচ্ছে জান্নাত জান্নাতের আশায় তিন রাত কাটাতে হবে কাটি করে সময় কাটাতে হবে

বিশেষ ছায়াতলে থাকবে যেদিন আকাশে কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না সূর্যকে নষ্ট করার পরে আবার মানুষের মাথার উপরে আনা হবে তা থাকবে মাইলিন এক মাইল উপরে মানুষ থাকবে তার ঘামের মধ্যে কারো ঘাম হবে ডাকলো পর্যন্ত কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত কারো ঘাম হবে কোমর পর্যন্ত কারো ঘাম হবে গলা পর্যন্ত এই সময়ে মানুষ সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াত থাকবে তার এক শ্রেণীর মানুষ হল এমন আদেল ন্যায়পরায়ণ নেতা ন্যায়পরায়ণ নেতা হওয়া খুব বড় ভালো কাজ হয় কি সব ওই মানুষ যারা বাল্য জীবন থেকে এবদতে অভ্যাস কালবহুকা সাজে তাদের অন্তর মসজিদের সাথে ঝুলন্ত আছে খারা জামিন হোক আর তাই মসজিদ থেকে বের হয়েছে যতক্ষণ পর্যন্ত মসজিদে ফিরে না আসছে ততক্ষণ পর্যন্ত ব্যস্ত হয়ে পড়েছে জোহরের সালা তাদাই করে বাড়ি যাওয়ার পরে একটা একটু পরিমে বলছে আম্মু আসর হয়েছে কি আর এটা বেঁচেছে কি তিনটা বেঁচেছে কি আবার মসজিদে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে এই ব্যক্তি থাকবে বিশেষ ছায়াতলে ওরা চুলানে মানুষ দুইজন পরস্পরকে ভালোবাসে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুনিয়াতে কোনো স্বার্থে নয় কোনো লোভে নয় ও একজন অহেজগার মানুষ আমি তাকে খুব ভালোবাসি উনি আপনাকে একজন অহেজার মানুষ মনে করেন উনি আপনাকে ভালোবাসেন যে কোনো সমস্যাতে দুইজন কাছাকাছি থাকে পৃথক হয়ে যায় আল্লাহকে ভালোবাসার জন্য ভালোবাসা বন্ধুত্ব বহাল রাখে আল্লাহকে ভালোবাসার জন্য এরকম দুইজন থাকবে বিশেষ বিশেষায় তলে তাকে আল্লাহ আকার আমরা যা তাই না ওই ব্যক্তিও বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে যে ব্যক্তি নীরজনে আল্লাহকে ডাকলো কেউ নেই আল্লাহকে ডাকতে গিয়ে ঝড় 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 করে নৈচকের মনে ঝড়তে লাগলো এই থাকবে বিচার মাঠে বিশেষ ছায়াতলে সবাই মিলে কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করবেন মাছ একজন থাকলে তো কাঁপতে পারবেন না কারণ কেমন লাগবে এই নিগুণ নিষ্পন্ন এইদিকে যাবেন না একা যান কিছুই যদি বলতে না পারেন তাহলেও তো বলতে পারবেন আল্লাহ তুমি আমার পাপকে ক্ষমা করো কত মানুষ তার ভুল তুমিvartheta পারে এতে যদি শতবার বলেন চোখের পানি ছরছর করে ঝরে আপনি অনেক কিছু বলতে পারবেন অনেক কিছু পাবেন নীরজনে যদি কেউ আল্লাহকে ডাকে আর দুই চোখের পানি ছরছর করে ঝরে এই মানুষ থাকবে বিচার মাঠে বিশেষ ছায়া ন ওই ব্যক্তি থাকবে বিচার মাঠে বিশেষ ছায়া তলে তাকে সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মহিলা বলল তুমি চেনাই লিপ্ত হও তখন ব্যক্তি বলল বললো আখা ফুল্লা আমি আল্লাহকে ভয় করি এই বলে সে অন্যায় লিপ্ত হলো না এই ব্যক্তি থেকে বিচারের মাঠে বিশেষ ছয় তরে রাজুকা ওই ব্যক্তি যে দান করলো ভয়ে মা লাহু মাং ফাঁকা কি নহু তার ডাং হাত কি দান করলো এটা বাম হাতকে জানতে দিল না গোপনে দান করলো প্রকাশ্যে দান করা যায় তবে গোপনে দান করলে বিচারণা মাঠে বিশেষ ঠায়া দলে থাকার সুযোগ হবে বলে রাসূল সরলি সাল্লাম উল্লেখ করেছেন আবহাওয়া এনারাজি আল্লাহ তালা আনহা বলেন রাসূল সল্লাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন হাতীশে পুত্সি লা আজমা ও আলাহ খাও খাই নে বা আমে ভাইনে আমি আল্লাহ আমার কোনো তাস তাসের মাঝে কোন পুরুষ নারীর নারীর মাঝে দুইটা জিনিস একত্রিত করব না আল্লাহভভীতি নিরাপত্তা নিরাপত্তা আল্লাহভ রীতি দুইটা একসাথে করব না এই কথা বলার পরে তিনি বলছেন হা ফানি দুনিয়া আমান্ত হইয়া অমালকে যে ব্যক্তি আমাকে দুনিয়াতে ভয় করবে আমি বিচারের মাঠে তাকে নিরাপত্তা দিয়ে দেব

দুই শ্রেণীর চক্ষু তাদেরকে জাহার নাম স্পর্শ করবে না দুই শ্রেণীর মানুষ তারা জাহার নামে যাবে না তাদেরকে জাহার নাম স্পর্শ করবে না এক ওই মানুষ যে আল্লাহ রাস্তায় পাহারা দেয় আল্লাহর ব্যাপারে দিন কাটায় তাদের তাদেরকে জাহান নাম স্পর্শ করবে না বাকাত নাশিয়ত ওই ব্যক্তি ওই চক্ষু যে আল্লাহর ভয়ে কাঁদে যে আল্লাহর ভয়ে কাঁদে তাকে জাহান নাম স্পর্শ করবে না হঁ বি এমনি হাওলা রাজিয়া আনো আলেন রাসূল সাল্লাহু আনে হো সাল্লাম বলেছেন লাই এলেজার রাজুলুন নারা বাকামিন কাসিয়া দিল্লাহ হাত্তা ইয়ালদা লাভানত রে যে ব্যক্তি আল্লার ভয়ে কাঁদে ওই ব্যক্তি জাহান্নামে যাবে না গাভীর ওলান বাঠ থেকে দুধ বের করে ভিতরে ঢুকানো যেমন অসম্ভব যে ব্যক্তি আল্লার ভয়ে কাঁদে তার জাহান্নামে যাওয়া ওই রকমই অসম্ভব গাভীর মৌলান বাঠ থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব গাভীর ওলান পাঠ বুঝিতো গাভীর পাঠ থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে চেয়ে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব মানে সে জাহান্নাদে যাবে জাবের রাজিয়াহ তা নাহানহ বানেন আসল সাল্লাল্লাহ আনে ও সাললাম বলেছেন সালা সাত লা তা রাহমান্ না তিন শ্রেণীর চক্ষু চাহান্ন নাম দেখবে না তিন শ্রেণীর মানুষ চাহান্ন নামে যাবে না তিন শ্রেণীর মানুষ চাহান নাম দেখবে না তিন শ্রেণীর চক্ষু চাহন নামে যাবে না এক হারা শক্তি সাবীলিল্লাহ ওই চক্ষু ওই ব্যক্তি যে আল্লর ভয়ে কাঁদে দুই বাকতমিন খাসগা দিল্লাহ ওই চক্ষু ওই ব্যক্তি যে আল্লার ভয়ে কাঁদে ওই ব্যক্তি এক ওই ব্যক্তি যে আল্লার রাস্তায় পাহারা দেয় দুই ওই ব্যক্তি যে আল্লাহর ভয়ে কাঁদে এই রাজা তার ওই চক্ষু ব্যক্তি যে বেঘানা অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে বেগানা অপর নারীকে দেখে চক্ষু নিচু করে সে জাহান্ন নামে যাবে না সে জান্নাতে যাবে রাসূল সাল্লাহ আলিসাল্লাম বলেছেন এজমানুল সিফতুন ভোসেকুম আজমুল্লাহ কুমুল জান্না তোমরা নিজে নিজেদের যদি ছয়টা জিনিসের জিমেদারি নিতে পারো তাহলে আমি মোহাম্মদ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিমেদারি নিলাম তার একটা হচ্ছে গুসু অবসারকম চক্ষু নিচু করো অপর নারীকে দেখে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো জান্নাতে নিয়ে যাওয়ার বিষয়টি আমার কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমি রাসুল রাসূল সালিসাল্লামকে বলা হলো হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করতে হবে তখন রাসুল সাল্লাহাম তাকে আদেশ করলেন তুমি মুখটা ফিরে নিবা বলেন আপনার মোবাইলের কি হবে বলেন আপনার টিভির কি হবে বলেন আপনার মহিলা স্কুলের শিক্ষকতার কি হবে মহিলা কলেজের প্রিন্সিপালের অবস্থা কি হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই তার এক শ্রেণীর মানুষ

যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় কোন দাগ চিহ্ন আল্লাহর চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় চার লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয় আল্লাহর ভয়ে এক ফোটা চোখের পানি তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি প্রিয় টাকা জাগাদান করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয় জনে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলা তার চেয়ে লক্ষ গুণ বেশি প্রিয়। রামায়ণ মাসে সিয়াম থাকা কাজটি যত প্রিয় আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলা আল্লাহর কাছে তার চেয়ে অনেক অনেক বেশি প্রিয়। ওয়া কাত্র তো দানিন তুরাকবি সুবহানাল্লাহ আল্লাহর ভয়ে আল্লাহর রাস্তায় এক ফোঁটা রক্ত প্রবাহিত করা আল্লাহর নিকটে অতি প্রিয়। অ মলাসারানে তারপর দুইটি চিহ্ন দুইটি দাগ আশারণ ফরিজত এই ফরিজাতের দিন ফরা জিল্লাহ আল্লাহর এবাদ বন্দীগী করতে করতে কপালের দাগ মায়ের দাগ হাঁটুর দাগ বসে থাকতে থাকতে দাগ মতে দাগ হয়েছে এই দাগ এই চিহ্ন আল্লার কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লার কাছে তত প্রিয় নয়

এ বদ করতে করতে কমলের দাগ পায়ের দাগ চায় আল্লাহর পথে নেমে গিয়ে ফেটে যাওয়া ফেটে যাওয়া তার চিহ্ন এই চারটে জিনিস আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় তার এক নম্বরে যেটা আছে সেটা সহজ অবশ্যই মনে থাকবে বলেন আশাবাদী বব্বায় না আহমে রজিয়া আল্লাহ তারা আন হবে বলেন আসুলসাল্লাল্লাহ আলাইহি ওসাল্লামকে চিজ্ঞাসা করা হলো মান না যা নাচার পথ কি মানুষ কি করলে যাহার নাম থেকে বেঁচে করতে মানুষের জাহান নাম থেকে বাঁচার পথ নেই কি করবে মানুষ জাহান নাম থেকে বাঁচতে পারে এই কথার উত্তরে রসুল সাল্লি সাল্লাম বললেন আলসেম লেসানা তুমি তোমার মুখকে বন্ধ রাখো ভালো কথা ছাড়া মুখে বলো না জান্নাত হবে মুখ কন্ট্রোলে রাখা মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দুই বলাই আসে বাড়িত জরুরি প্রয়োজন ছাড়া তুমি বাড়ির বাইরে যাবে না তুমি তোমার স্ত্রীর ছেলে তাহলে বেঁচে যাওয়া জান্নাত হবে প্রয়োজন ছাড়া বাড়ি গেলে সমস্যা আছে দোকানপাটে বসবেন না রাস্তাঘাটে বসে কারোর সাথে গল্প করবেন না স্ত্রীকে মেয়েকে হাটে বাজারে যেতে দেবেন না আপনি আপনার মিলিতে করে তুলবেন জান্নাত হবে ইনশাআল্লাহ এই খাতিয়াতে বাপের জন্য কাঁদো জান্নাত হবে তিনটি কথা তিনি বললেন তার তিন নম্বর কথাটি বললেন বাপের জন্য কাঁদো জান্নাত হবে মানুষ যদি আল্লাহর ভয়ে বাপের জন্য কাঁদে তাহলে জান্নাত হবে তিনজন গর্তে আটকা পড়েছিল তিনজনের তৃতীয় জন বলল আল্লাহ

ইনফা অফার তো আমি সে টাকা দিয়ে অনেক অর্থ সম্পদ গরু ছাগল করে ফেললাম হঠাৎ একদিন এসে আমার কাছে চাইলো তার পারিশ্রমিক আমি বললাম খুঝা যা এগুলো সব নিয়ে নাও আমাকে বলল মজা করবেন না একদিনের কাজের বিনিময়ে দেন আমি বললাম তোমাকে মজা করিনি যা কিছু করেছি সব তোমার জন্য সব তুমি নিয়ে যাও নিয়ে চলে গেল এরপরে বলছে আল্লাহ আল্লাহ তুমি যদি সত্য জেনে থাকো যে আমি এই কাজটা করেছি রাজা রাহমেকা খাসিয়া তোমার রহমতের আশায় তোমার শাস্তির ভয়ে এটাই মূলত মূলত কথা তোমার রহমতের আশায় তোমার শাস্তির ভয়ে তোমার রহমতের আশায় তোমার শাস্তির ভয়ে আমি এই কাজটা করেছি তুমি আজকে পথ থেকে বাঁচাও তখন আল্লাহ বললেন ঠিক আছে যাও আমি মাথর সরিয়ে দিলাম বের হয়ে চলে যাও কাজ হবে রহমতের আশাই আল্লাহর ভয়ে কাজ হবে রহমতের আশাই আল্লাহর ভয়ে জান্নাত্ত হবেই পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন কাজ যদি আল্লাহর ভয়ে হয় জান্নাত হবেই পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন রাসুল সাল্লাম বলেন আল্লাহ তালা বলেন হে আদমের ছেলে মেয়েরা তোমরা যেমন দোয়া করো আমি তেমন হে আদমের ছেলে মেয়েরা তোমরা আমার কাছে যেমন আশা করো আমি তেমন তোমার আশা অনুপাতে আমি রয়েছি তোমার প্রার্থনা অনুপে আমি রয়েছি তুমি আমাকে যেমন বলো আমি তেমন রয়েছি তুমি আমার উপরে যেমন আশা করো আমি তোমার আশা অনুযায়ী রয়েছি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি আল্লাহ পরোয়া করি না তুমি কত বড় পাপি তুমি আমাকে যেমন বলো আমি তেমন তুমি আমার আমার কাছে যেমন আশা করো তেমন আমি তুমি আমার প্রতি আশা করে আমার কাছে ক্ষমা চাও আমার ভয়ে কাজ করো আমি তোমাকে ক্ষমা করে দেবো জান্নাত আমার সম্মানিত মুসলিম দিন মুসলিম ভাই আল্লাহর ভয়ে ভীতু হয়ে কিছু করার জীবনে চেষ্টা করুন আল্লাহ আমাদের কথা শুনবেন আল্লাহ আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য প্রতীক্ষমান রয়েছে তিনি আমাদেরকে ক্ষমা করার জন্য প্রতীক্ষমান রয়েছেন তিনি বিচার হ্যাঁ মূর্তিকে ভেঙেছে কে হতে পারে ইব্রাহিম কা ইব্রাহিম মূর্তি কে আমাকে বলছেন কেন কইছেন বড়জন কোরাল ঘরে করে আছে তাকে বলেন তাকে বলുമോ কথা বলতে পারে ও যে কথা বলতে পারে না তাকে মানো কেন এই শোনো গর্ত ফড় আগুন জ্বালিয়ে তাকে ফেলে দাও তাই করা হলো তাকে যখন আগুনে ফেলে দেওয়া হলো তিনি বললেন হাসবুল্লাহ নিয়াতী আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি উত্তম কাজ করেন আল্লাহ বললেন ইয়া নার কোনিবার দাম সালামা হে আগুন তুমি শীতল ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য এ দেখেন আগুন ঠান্ডা হয়ে গেল আগুন আল্লাহর কথা মানে আগুন সন্তান বস্তু আগম খরাম এখন বললাম এরপরে একটু করে বলে যাবে রাতে প্রয়োজন মনে না হালার হালাম বিবেচনা করা প্রয়োজন মনে করবে না অথচ জড়বস্তু বস্তু আল্লাহর কথা মানে একটু দেখবেন এই যে এই যে এই যে ইব্রাহিম আলাইসাল্লাম তার ছুরি দিয়ে বাচ্চাকে চঘে করছেন তো সময় বলছে যে ছুরির নিচে লহা লাগিয়ে দেওয়া হয়েছে তাই কাটা না এবারে নগদ মিথ্যা কথা আল্লাহ ছুরিকে বলে দিয়েছেন না বাস হিয়ামাত পর্যন্ত যদি ইব্রাহিম সালাম ছুরি চালানো হবে না কেন ছুরি কাট কথা মানে আল্লাহর কথা মানে ওই যে ওই যে ওই যে একটা লোক নিরানব্বইটা মানুষকে হত্যা করার পরে একজন দরবেশের কাছে এসে বললো কিন্তু আমেন ছিলেন না দরবে দরবেশকে বলছে নিরানব্বইটা মারার পরে বাঁচার কথা আছে তখনও তো দরবেশ আল্লাহকে চিনে না আল্লাহকে চিনা বিষয়টি ভিন্ন ও বলেছে না বাপ রে বাপ নিরানব্বইটা মানুষকে মারার পরে বাঁচার পথ না বলেছে তখন তাকে দিয়েছে এরপরে জিজ্ঞাসা করছে বাঁচার পথকে অমুক গ্রামে যাও যাওয়ার সিদ্ধান্ত নিতেই সময় শেষ লাশটা পড়ে গেছে মাটিতে ওখারি মুসলিমের হাত এসেছে ফান্না সাতরাহ তার বুককে ওই গ্রামের দিকে ঠেলে দিয়েছিল ওই সময়তে পড়ে যাওয়ার সময়তে বুকটা তার ওই গ্রামের দিকে ঠেলে দিয়ে আল্লাহকে দেখাতে চাচ্ছিল একশো জন মানুষ হত্যা করেছে সেটা ভিন্ন কথা তবে আমি বুকটা ওই গ্রামের দিকে ঠেলে দিয়ে তোমাকে দেখাতে চাচ্ছি আমি ক্ষমা খুঁজছি কোথায় ক্ষমা আছে আমি বুকটা গ্রামের দিকে ঠেলে দিয়ে তোমাকে দেখাতে চাচ্ছি কোথায় ক্ষমা আছে সেটা আমি দেখতে চাচ্ছি লাশ পড়ে গেছে করছে কোথায় নিয়ে যাবে আল্লাহ বললেন যে গ্রামের দিকে তুমি আগে আসো গ্রাম গ্রাম থেকে তুমি পিছিয়ে হটে যাও গ্রাম পিছিয়ে হটে গেল ওটা আগে আসলো দেখেন চড় বস্তু আল্লাহর কথা শুনে আদম সন্তান বড় খারাম আল্লাহর কথা শুনে না সম্মানিত মুসল্লি তিনি ভাই রসুল সাল্লি সাল্লামের ওই কথাটি মনে রাখেন যখন তাকে তার ছাইগুলিকে জমা করে আবার মানুষ রেডি করা হলো মানুষ রেডি করার পরে আল্লাহ তাকে বললেন তুমি এটা করলে কেন ছেলেদেরকে এটা আদেশ করেছিলে কেন তখন লোকটি বলছে মিন খাসিয়া দেখা তোমার ভয়ে করেছি তুমি এর মাঠে ক্ষমা করার জন্য বাক্যটি বলবেন এ আদমের ছেলেমেয়েরা শোনো তোমাদের পাপ যে পরিমাণ আমার ক্ষমা সেই পরিমাণ বিচারের মাঠে আল্লাহ বলবেন এ আদমের ছেলেমেয়েরা শোনো তোমাদের পাপ যত আমার ক্ষমা তত যদি সেরেক না করে থাকো